আপনিও কি খুব ঘন ঘন সর্দি, কাশি, জ্বর এইসবে ভুগছেন এবং এখনকার ভাইরাল ইনফেকশনের জন্য আপনার শরীরও কি নাজেহাল হয়ে উঠেছে? যদি এই প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনার শরীরও কিন্তু এই সিজনাল ভাইরাল ইনফেকশনে এফেক্টেড হচ্ছে এবং শরীরের সমস্ত স্ট্যামিনা নষ্ট হয়ে শরীরকে কিন্তু ভেতর থেকে আরও উইক করে দিচ্ছে। যার ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ার পর কিন্তু আমাদের যে সিমটোম্যাটিক প্রবলেমগুলো সেগুলো হয়তো সাময়িক একটা রিলিফ আমরা পাচ্ছি, বাট ভেতর থেকে যে রিফ্রেশমেন্ট বা সুস্থতাটা সেটা কিন্তু আমরা ফিল করতে পারছি না। So hello everyone, my name is Ishita Bhattacharya. I am a product trainer and a proud member of Team Target Breakers. তা আজ এই ভিডিওটার মাধ্যমে আমি এমন একটা সলিউশন নিয়ে চলে এসেছি যেই সলিউশনটা কিন্তু দীর্ঘ বহু বছর ধরে আমাদের ঘরে ঘরে রামবাণ হিসেবে কাজ করে আসছে। বাট নতুন প্রজন্মের নতুন সমস্যা, নতুন ইনফেকশন, নতুন ভাইরাল প্রবলেমের সলিউশন হিসেবে এই উপায়টিকেও রিবিল্ড করে আরও উন্নত করে তোলা হয়েছে। তো এই সলিউশনটি সম্পর্কে আমরা তো জানবই এবং এতে কি কি উপকরণ ইউজ করা হয়েছে, এটা আমরা কিভাবে ইউজ করব এবং এই উপায়টি আমাদেরকে কিভাবে রিলিফ দিতে পারে, এই সমস্ত কিছু আমরা তো জানবই। বাট তার আগে বলে রাখি, আজকে যদি আপনি প্রথম এই চ্যানেলে এসে থাকেন তাহলে তাড়াতাড়ি টার্গেট ব্রেকার্সকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নিন, যাতে এই ধরনের নলেজেবল কন্টেন্ট আমরা যখনই পোস্ট করব সেটা যাতে আপনার কাছ থেকে মিস না হয়, বরং আপনার কাছে সেটা যাতে সবার আগে পৌঁছয়। তো এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে এবং এই উপায়টা সম্পর্কে বা এই প্রোডাক্টটার সম্পর্কে সম্পূর্ণ নলেজ গেইন করতে ভিডিওটাকে স্কিপ না করে মন দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকুন। আর বেশি ডিলে না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
কাড়া কম বেশি সকলেই আমরা এর নাম শুনেছি এবং খেয়েছি, যা এক এক জায়গায় এক এক নামে পরিচিত। কাড়া হলো একটি আয়ুর্বেদিক ড্রিঙ্ক যা তৈরি হয় অনেক রকম হার্বস এবং স্পাইসেস দিয়ে, যা আমাদের বডিকে ডিটক্স করার পাশাপাশি ইমিউনিটিও দিয়ে থাকে। বাট অনেক ক্ষেত্রে আমাদের এই কাড়ার নাম শুনলে কিন্তু মুখ বিগড়ে যায়, ওর টেস্টের কথা ভেবে খেতেই ইচ্ছা করে না, সে যত উপকারী হোক না কেন। আর আজকাল সবেতেই এত ভেজাল যে হার্বস আর স্পাইসেসের অরিজিনাল টেস্টের উপকারিতাটাই কিন্তু আমরা ঠিক মতো পাই না। বাট চলতি লাইফস্টাইলে কিছু সংখ্যক মানুষ চা এবং কিছু সংখ্যক হেলথ কনসিয়াস মানুষ কিন্তু গ্রিন টিকে নিজেদের ডায়েটে অ্যাড করে ফেলেছে। তা কেমন হয় যদি আমরা এই জায়গায় গ্রিন টি যুক্ত এমন কোনো হার্বাল ড্রিঙ্ক আমরা পাই যার উপকারিতা আমাদের এনার্জিও দেবে এবং আমাদের ইমিউনিটিও প্রোভাইড করবে। তো এই সমস্ত বিষয়কে মাথায় রেখে mi lifestyle এবং On & On নিয়ে এসেছে এমন দুটি হার্বাল ড্রিঙ্ক যা তৈরি হয়েছে টোটালি অর্গানিক উপায়ে হার্বস আর স্পাইসেসের কম্বিনেশনে, যার নাম হলো দেশি কাওয়া এবং Kashmiri Kawah. যার মধ্যে আগের ভিডিওতে আমরা দেশি কাওয়া সম্পর্কে জেনেছি, তার ইনগ্রিডিয়েন্টস সম্পর্কে জেনেছি এবং তার রেজাল্টসও দেখেছি। আজ আমরা এই ভিডিওতে জানবো কাশ্মীরি কাওয়ার সম্বন্ধে। তো আমরা এবার দেখে নিই কাশ্মীরি কাওয়াটা কী কী ইউনিক ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি এবং সেগুলোর কাজই বা কী। তা যেমন আমরা স্লাইডে দেখতে পাচ্ছি, এতেও আছে green tea, আছে স্যাফরন, অশ্বগন্ধা, ব্ল্যাক পেপার, কার্ডামাম মানে এলাচ, সিনামন মানে দারচিনি, তুলসী, রোজ, লিকিওরাইস মানে মুলেঠি আর মঙ্ক ফ্রুট এক্সট্র্যাক্টস। এটি একটি ন্যাচারাল সুইটনার। এবার আমরা ডিটেলসে দেখে নিই এক একটি ইনগ্রিডিয়েন্টস কত রকমভাবে উপকারিতা দিতে পারে। প্রথমেই আসে green tea. এটা তো আমরা সকলেই জানি যে green tea কতটা বেনিফিশিয়াল। তো গ্রিন টি আমাদের ব্রেন ফাংশনকে ইমপ্রুভ করতে হেল্প করে, ফ্যাট লসে হেল্প করে, protect against cancer, lowering the risk of heart disease.
দেন স্যাফরন বা কেশর, এটি একটি পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের মুডটাকে ইমপ্রুভ করে এবং ডিপ্রেসিভ যে সিমটমগুলোকে সেটাকেও কিন্তু রিডিউস করে। রিডিউস পিএমএস মানে প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোমগুলোকে কিন্তু রিডিউস করতে হেল্প করে saffron. Helps to reduce the risk of heart disease. Ashwagandha can reduce blood sugar level, anxiety ও ডিপ্রেশনের সিমটমগুলো সেটার সাথে এটা ফাইট করে, ব্রেন ফাংশনকে রিল্যাক্স করে এবং হার্ট হেলথটাকে মজবুত করে। Then black pepper, high in antioxidant, help in lowering cholesterol level. It has cancer fighting properties, anti-inflammatory properties. Then cardamom protects from chronic disease, helps the digestive system including ulcer, treat bad breath and prevent cavity. Cinnamon, loaded with antioxidant, has anti-inflammatory properties, can improve sensitivity to the hormone insulin. Cinnamon can lower blood sugar level and has anti-diabetic effects also. Tulsi. তুলসী তো আমরা জানি এটি একটি natural immunity booster, helps to reduce fever, pain, reduce cold, cough and other respiratory disorders, reduce stress, blood pressure, good for heart health and good for skin and hair also. Rose, rose তো একটা পছন্দের জিনিস সকলেরই, তাই রোজ কিন্তু আমাদের মুডটাকেও এলিভেট করতে হেল্প করে, আমাদের হেডেক থেকে রিলিফ দেয়, আমাদের যে কোনো রকম কাটস, স্কার্স, বার্নস এইসবের থেকেও কিন্তু হিল করে rose. Helps to smoothing the skin irritation, treats sore throat. Licorice বা মুলেঠি, prevent skin irritation, protects from fever, treat allergies, prevent tooth problems, treat sore throat also, lower the level of cholesterol and triglyceride. Then monk fruit extract, যেটাকে আমরা ন্যাচারাল সুগার বললাম, এটি কিন্তু কিডনির যে ফেলিয়ারটাকে সেটাকে প্রিভেন্ট করে, promote heart health, helps to reduce fat, good for skin health and boost immunity. তো আমরা দেখেই নিলাম যে এই ইউনিক ইনগ্রিডিয়েন্টসের ইউনিক কাজগুলো কী কী। তো অল ওভার এই Kashmiri Kawah কিন্তু মাল্টি অ্যাকশনে কাজ করে থাকে, যা ইমিউনিটি বুস্ট করার পাশাপাশি কিন্তু স্কিন রেডিয়েন্টও ইমপ্রুভ করে, ব্রেন ফাংশনকে মজবুত করে এবং সিজনাল কাফ কোল্ড থেকেও কিন্তু রক্ষা করে থাকে। এবার আমরা দেখে নিই এটা আমরা কিভাবে ইউজ করব। একটা স্যাশেট এক থেকে দেড় কাপ গরম জলে আমরা নিতে পারি। গরম জলে টি ব্যাগের মতো আমরা এটাকে ডুবিয়ে রাখবো পাঁচ থেকে সাত মিনিট, তাহলে এর মধ্যেকার হার্বসের এক্সট্র্যাক্টগুলো ভালোভাবে জলে মিশে একটি দারুণ ড্রিঙ্ক তৈরি করবে। আর চায়ের মতোকে এটাকে সিপ সিপ করে নিতে হবে। নর্মালি দিনে আমরা দুবার নিতে পারি, সেটা নিজেদের সুবিধা অনুযায়ী।
তা আপনি ভিডিওর এই পর্যায়ে চলে এসেছেন মানে ভিডিওটা আপনি মন দিয়ে সম্পূর্ণটা দেখেছেন, তাহলে আমি দাবি করে বলতে পারি আপনার সমস্যার সমাধান কিন্তু আপনি পেয়ে গেছেন। তা এই নলেজটা আপনি পেলেন, এবার এই নলেজটা নিজের সাথে সাথে নিজের টিম মেম্বারদেরকেও শেয়ার করুন এবং এই উপায়টাকেও শেয়ার করে নিজের ফ্যামিলি মেম্বারদেরকে আরও হেলদি করে তুলুন। ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে এই নলেজটা প্রোভাইড করুন। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো পাওয়ারফুল ভিডিওতে। Thank you.